অসাধারণ একটা পেঁয়াজ। মানে এটা তোর বৌদি, মানে তোর বউর। গাইস, প্রথমে ভাবছিলাম দাদার প্রতি দাদার কত ভালোবাসা, মাঝ রাস্তার মধ্যে এসে দেখলাম সবকিছু আমার হাতে দৌড়িয়ে দিল, ঠিক আছে? ভাবছিলাম সবকিছু দাদা রান্না করে আমার খাওয়াইবো, কিন্তু আসলে সেটা না। What's up guys, assalamu alaikum, it's me sm Saddam and welcome to my another new vlog. Guys, এখন বাজে রাত 12টার উপরে, সো অনেক খিদা লাগছে, কিছু খামু। আমার দাদা ঘুমাইছে, দাদা রেখে ডাক দে, ঠিক আছে? দাদা, দাদা 12টার সময় ঘুমাই গেছে গা।
কি অবস্থা বাবা?
দাদা খিদা লাগছে, কিছু একটা খাওয়ান লাগবো।
তোর বেটা ঘুমে ডিস্টার্ব করছ। এই এখন এত রাত্রে এখন কি খামু,
দেখ কি মানে কি খাওয়া দা।
এখন কি খাওয়া যায়? ভাত তো খাইছি, আর আমার ভালো লাগতেছে না। তুই কি খাবি ক?
দাদা আমি তো তরকারি ভালো লাগছে না, খাইতে পারছি না।
তো নুডলস খাবি?
রান্না করতে পারবি?
চল দোকানে যাই।
সত্যি?
হ্যাঁ ল, শিওর শিওর ল।
শিওর?
আমার খাইতে মন চাইতাস।
গাইস, এই ফার্স্ট টাইম দাদা আমার কোনো একটা কথা রাখতেছে, ঠিক আছে?
ল ল ল ল, তুই খাবি খাবি, আমি তোরে খাবো ভাই।
দাদার ঘুমের মধ্যে আচ্ছা দাদা তুই কেমনে কেমনে রাজি হইলি?
আমারও অনেক ইচ্ছা আছে যে নুডলস খামু খামু করে আর কি, কিন্তু হঠাৎ তুই মনে করে দিলি। ল, শিওর শিওর ল।
শিওর? গাইস, দাদার হাতে রান্না খামো, ঠিক আছে?
হাই গাইস, আপনার অপেক্ষা থাকেন।
দাদা তুমি কি রান্না শুরু করছো?
কি রান্না করবো দাদা? কিছুই তো নাই বর্তমানে, কাঁচামরিচ নাই, নুডলস নাই, পেঁয়াজ নাই, ডিম নাই। তো আমাদের এগুলো এখন আনতে হবে দোকান থেকে। তুমি বায়না ধরছো, তো আমাকে তোমাকে খাওয়াইতে হবে। রাত বাজে 12টা, তুমি আমাকে ঘুমাইতে উঠায় নিছো।
আচ্ছা দাদা, তো হঠাৎ করে যে এরকম মানে আমি বললাম, তুই কথা রাখে দিলি কিভাবে?
দাদা তুমি বলছো, এখন একটু রিকোয়েস্ট করছো, এখন তো আমি তোমার কথা না রাখতে পারি না।
গাইস, আমি কিছু বললে মানে দাদা কোনো মতে মানে যে কোনো পরিস্থিতি মানে রাখবে না, ঠিক আছে?
এখন
মানে না করবি। আজকে হঠাৎ করে আমি বললাম আমার খিদা লাগছে, দাদার ঘুম থেকে তুললাম, তো দাদা হঠাৎ করে মানে নিজের ইচ্ছাতে বলতেছে নাকি আমার নুডলস খাইবো রান্না করে, ঠিক আছে?
দাদা
তো আমার মানে আমার কেমন যেন সন্দেহ হতেছে দাদা, আসলে কি মানে কোনো ইয়ে আছে?
সন্দেহের কিছু নাই, আমি সিরিয়াসলি বলতে আছি। আমি তোমার নুডলস, কারণ নুডলসটা আমি ভালো বেস্ট রান্না করতে পারি, তাই আমার খুব আগ্রহ হয়েছে তোমার আমি নুডলস খাওয়াবো।
শিওর? আচ্ছা দাদা, রাত বাজে 12। আচ্ছা দাদা আমি একটা কথা বলি, রাত বাজে 12টার উপরে, সো তোর মাথার টুপি এখন কি কোনো নামাজ টামাজ পড়বে নাকি?
না দাদা, নামাজ টামাজ বলতে কি আমি সবসময় টুপি ইউজ করি, এটা আমার কালচার আর কি, আমার ভালো লাগে আর কি।
গাইস, দাদার একটা জিনিস ভালো লাগে, রাত মানে রাতে দিনের বেলা সবসময় মাথার মধ্যে টুপি থাকবে, ঠিক আছে? শুধু ঘুমানোর বেলা বাদ দিয়ে, ঠিক আছে? ঘুমের টুপি পরে কি ঘুমাস?
না দাদা, টুপি পাশে রাখে নেই।
তোর আমি মনে করে কষ্ট দিছি নাকি?
না না না, কোনো কষ্ট নেই দাদা।
ঘুম থেকে তুললাম।
নুডলস আমার অনেক প্রিয়, এই জন্য আমার একটু বেশি আগ্রহ হইলো আর কি। আর ঘরে খাবারের কিছু নাই, আমার রাতে খিদা লাগে, অবশ্যই আমারও খিদা লাগছে।
ও আচ্ছা, তো তোমার কি খিদা লাগছে? গাইস দেখেন দাদার প্রতি দাদার কতটা ভালোবাসা।
তারপরে তুমি আমার ঘুম ভাঙাইছো।
রুমে কিছু নাই, কিচেন রুম পুরাই ফাঁকা, ঠিক আছে?
চলো চলো দোকানে যাই, বেশি অনেক লেট হয়ে যাইতেছে,
পুরাই ফাঁকা। সো সবকিছু বাকালাতে কিনে আনা লাগবে, ঠিক আছে?
সাথে থাকেন।
সো গিয়ে বাঁকা গাইস, আজকে দাদার হাতে নুডলস খামো, ঠিক আছে?
আমার নুডলস রান্না দেখেন
দাদা আমার কখনো কখনো রান্না করে খাওয়া যাচ্ছে নুডলস। গাইস ফার্স্ট টাইম দাদার হাতে নুডলস খামো, ঠিক আছে?
না দাদা,
রান্না মানে দাদা
খাওয়াইছিলাম মুরগি টুরগি রান্না করে খাওয়াইছিলাম, কেমন হয়েছিল দাদা?
মানে সবকিছু ভালো লাগছে দাদা।
আজকে নুডলসটা খাইবা?
নুডলস কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম খামো, ঠিক আছে দাদা?
চলো চলো তাহলে
তো গাইস বাকালাতে গিয়ে নুডলস আর সাথে অনেক কিছু যা যা লাগে সবকিছু কিনে আনে, ঠিক আছে?
চলো।
এনজয় করেন। গাইস রাত বাজে 1টার কাছাকাছি, সো দেখেন রাস্তাঘাট সবই ফাঁকা, শুধু রাস্তার মধ্যে আমি আর আমার দাদা আছি। সামনের বাকালাটা আবার সব মানে সারা রাতে খোলা থাকে, সো ওই বাকালাতে গিয়ে আমাদের যা যা লাগে সবকিছু নেবো, ঠিক আছে? আর গাইস
বাকালা না দাদা, বাংলায় বলো দোকান, দোকান, মুদি দোকান।
দোকান দোকান, ঠিক আছে? বাকালা বলে চিনবেন না, দোকান, মুদির দোকান, মুদি মালের দোকান আর কি।
তো এখন অনেক দোকান, পরিচিত দোকানটা বন্ধ হয়ে গেছে দাদা।
সো এই ফার্স্ট টাইম আমার দাদার হাতে নুডলস রান্না, মানে দাদা নুডলস রান্না করে আমাদেরকে খাওয়াইবো। তো দাদা
এত প্রশংসা করো না দাদা, মজা না হইলে তুমি আবার আমাকে।
দাদা আমার অনেক খিদা লাগছে। গাইস আমাদের দোকান থেকে যা যা প্রয়োজন সবকিছু নিয়ে আসলাম, ঠিক আছে? তো দাদা সবকিছু কি ঠিক আছে?
নুডলস, কাঁচামরিচ, তো স্পেশালি দুটা ক্যান আনছি, তো 4টা ডিম দিয়ে হয়ে যাবে।
কি কি আনছি
পেঁয়াজ টিয়াজ সবই আছে ওকে।
দাদা? আর কিছু লাগবো? হ্যাঁ,
এখন রান্না
এগুলো দেখি হবে, ঠিক আছে?
ওকে ওকে দাদা, সবকিছু হবে। দাদা এগুলা কি পেঁয়াজ?
হ্যাঁ গাইস অসাধারণ একটা পেঁয়াজ। না এটা তোর বৌদি, মানে তোর বোন।
আরে ফালতু কথা বলছো কেন
দাদা আর কতক্ষণ লাগবো?
দাদা? এইমাত্র গরম পানি বসাইলাম, নুডলসটাকে সিদ্ধ দিব, তারপর কিছু কাটাকাটি করবো, পেঁয়াজ মরিচ কাটবো।
দাদা অনেক খিদা লাগছে দাদা, আর কতক্ষণ ওয়েট করবো?
অনলি 30 মিনিট, মাত্র 30 মিনিট ওয়েট করো।
আরো 30 মিনিট।
ওকে হ্যাঁ, আমি এখন কাটাকাটি করবো দাদা।
গাইস, প্রথমে ভাবছিলাম দাদার প্রতি দাদার কত ভালোবাসা, মাঝ রাস্তার মধ্যে এসে দেখলাম সবকিছু আমার হাতে দৌড়িয়ে দিল, ঠিক আছে? ভাবছিলাম সবকিছু দাদা রান্না করে আমার খাওয়াইবো, কিন্তু আসলে সেটা না, সব কাজ আমি করতেছি, ঠিক আছে?
কাইটা দে তো,
দাদা তোমার কথা কিন্তু এটা ছিল, তুমি ভাব কইছিলে আমার রান্না করে তুমি খাওয়াইবা, শিওর?
আমি করে দাও।
কষ্ট পাইছো?
না,
গাইস দাদা কিন্তু আসলে ভালো, ঠিক আছে? তো মজা করলাম একটু, ঠিক আছে?
আমি একটু বাইরে গেছি, এই ফাঁকে তুমি আমার বদনাম শুরু করে দিছো।
না বদলাম
কাজটা ঠিক করলো না দাদা। এগুলো পানিতে ছাইড়া দাও।
গাইস, টমেটো টমেটো, ঠিক আছে?
হ্যাঁ খায় আমি বেটা।
গাইস আজকে নুডলস রান্নাটা কিন্তু জোশ হবে, ঠিক আছে? কারণ আমার দাদা রান্না করবে, আমার দাদা মানে
খা না,
গাইস আমার দাদা মানে আগুন, আমার দাদা যে কোনো জিনিস রান্না করবে একের হবে, ঠিক আছে? তো আমি মনে করি অপেক্ষা করতেছি রান্না হওয়ার পরে নুডলসটা সব আমি একে খাই ফেলুম, ঠিক আছে? দাদা তুই খাইবি?
তুমি দিলে খাবো।
গাইস নুডলসটা পাক হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা থাকেন, এনজয় করেন। আমার কিন্তু আর অপেক্ষা করা সম্ভব না, ঠিক আছে? পেটে অনেক খিদা লাগছে। দাদা আর কতক্ষণ লাগবো?
জি দাদা, 20 মিনিট,
আরো 1 ঘন্টা আগে গেছে, আধা ঘন্টা লাগবো, অনেক 20 মিনিট লাগবো।
মাত্র 10 মিনিট হয়েছে দাদা, তুমি টাইম দাও।
10 মিনিট দাদা, 20 মিনিট। এর বেশি যদি 1 মিনিট বাড়ছে দাদা, তো কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যাবো, ঝগড়া হয়ে যাবো, ঠিক আছে?
না পারবে না, ঠিক আছে দাদা, একটু সময় দিলে রান্নাটা মজা হইব।
শিওর? তো
আর তুমি ঝটপট খিদা লাগছে বুঝছি তো দাদা, সময় দিতে হতো দাদা।
আমি সময় তো অনেক কম দিছি, আর কতক্ষণ? তুমি নাকি রান্নার বেটে এক্সপার্ট, তো এক্সপার্ট মানে কি, মানে সব দিক দিয়ে ইন্টারেস্ট।
আমাকে যদি কেউ কাইটা কুইটা হেল্প করে দিত তাইলে।
এই যে কতগুলো সবগুলো তো আমি কেটে দিলাম।
দাদা আমি একটু বাইরে গেছি, এই ফাঁকে তুমি যদি সব কাইটা লাও তাই কি কমু কও।
গাইস দাদা কিন্তু আসলে ভালো না, ঠিক আছে? আমি মাঝে মাঝে ভুলবশত বইলা ফেলি দাদা ভালো, আসলে দাদা ভালো না, আমার যে সব কাজ করেছে, ঠিক আছে? দাদা একটা কাজও করছে না। তো যদিও আমি নুডলস খাই, মানে আমার এই জায়গার মধ্যে খাওয়ার অধিকার আছে, কারণ আমি নিজে রান্না করছি, নিজে সবকিছু করছি, ঠিক আছে?
গরম পানিতে দিয়ে দিই।
দাদা অনেক মজা হয়েছে মনে হয় নাকি?
দাদা অনেক কষ্ট হয়ে গেছে গা।
অনেক কষ্ট হয়েছে।
জাস্ট টাইম অনুযায়ী 30 মিনিট টাইম দিয়ে 30 মিনিট আগে করে দিছি।
হালা পেঁয়াজ, টমেটো, আলু এগুলো ফেলে দিছে কাটা।
এগুলো তুমি লম্বা করছো সব তো আমি দাদা।
গাইস কতটা হেল্প করলাম তবুও কোনো নাম নাই, ঠিক আছে?
তো এখন আমরা খাবো।
আমি কোনটা করে দিছি না তোরে?
করছস অল্প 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 দাদা,
অল্প করে দিছি। এই যে মরিচটি, আলুটি, টমেটো যা আছে সবকিছু আমি ফেলে দিছি, তুই শুধু রাঁধছস, ঠিক আছে?
সস নাই দাদা,
আমিও রান্না বলে কিন্তু আমি রান্নতাম পারি না।
টেস্ট হয়েছে, সস নাই।
কালার পোয়ালা।
ভালো করে একদিন রাইন দেখাইলে ভালো আছে না রাইন নাই। হ্যাঁ আইতি করে
বাবা।
খিদা লাগছে, যাক খাওয়া চলে আসলো।
গাইস আধা ঘন্টার কথা বললে 2 ঘন্টা বসে রাখছে। তো এতক্ষণ খাবার রেডি হয়েছে, ঠিক আছে? দাদা খাওয়ার জন্য বসে গেছো?
জি দাদা, জি
এ হালার দাদা তুই কোন রাঁধছস গেছস?
মুখটা ফুলাইছ না যাক।
তুই আইস না, তুই আইস না।
ফিরি খাইতে
দাদা এত রাতে খাবারের জন্য কেমন? এত রাতে খাবার খুব ভালো।
খুব ভালো লাগতেছে।
দাদা, রান্নার প্রশংসাটা করতে হবে না? জি দাদা,
হ্যাঁ, আমাদের শাইন ভাই খুবই ভালো রান্না, বিশেষ করে ডাউল।
না না মিথ্যা কথা বলেন, ঠিক আছে?
না না, মিথ্যা কথা না, মিথ্যা কথা না, বাস্তব সত্যি। তার কাছে সেই সেই
রান্না যেরকম হয়েছে সেরকম বলেন, ঠিক আছে? শাহিন পাও প্রশংসা করছে তোর নামে কোনো
জি দাদা, মানে কি তুমি কি প্রশংসা করতে চাও না?
প্রশংসা কি মানে রান্না তো একটু মজা লাগবে না, তো কিভাবে প্রশংসা করবো?
ভাই হ্যাঁ খাওয়ার সামনে দেবো এখন জানা
দাদা মজা হয়েছে
মজা হয়েছে।
সিরিয়াসলি।
বিসমিল্লাহ।
আলুটা আগে খাই দিলেন না।
আমি নুডলসের লেগে যাই তাই দিয়েছি।
কেমন লাগে?
সেই স্বাদ, এত স্বাদ।
না গাইস, দাদারে শুধু শুধু অপমান করলাম, ঠিক আছে?
মধু মধু
দাদার হাতের রান্না আসলে অনেক
মধু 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 মধু
কিরে কিরে
মধু মধু,
মধু।
কিরে রসমালাই।
রসমালাই রসমালাই মধু। গাইস, দাদার হাতের রান্না আসলে অনেক টেস্ট, অনেক মজা, ঠিক আছে?
নেক্সট কি রান্না করবো এটা বলে দাও। সান্ডা, আগামীকালকে সান্ডার বিরিয়ানি,
সান্ডা গাইস, কপিলের মেয়ের জন্য সান্ডা দিয়ে না, আমরা নিজে রান্না করে আনবো, ঠিক আছে? আগামীতে।
বেশি করে কমেন্ট করতে হবে এবার।
যে কয়েক হাজার কমেন্ট চাই, 1000 কমেন্ট।
ভিডিওতে কয়েক হাজার কমেন্ট, ঠিক আছে?
সান্ডা বিরিয়ানি। দাদা
দাদা সাবস্ক্রাইব করতে পারবেন?
না সাবস্ক্রাইব না করলে জোর করে করা যাবে না। ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিব।
আমি কইতাম না, আমি বহুত বেশি করে না। হ্যাঁ
করবো করবো রাসেল বাড়ি দেওয়া পাবো
হ্যাঁ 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 করবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাই, সাবস্ক্রাইব অবশ্যই।
ভাবিরে কয়েন।
কি দাদা
হ্যাঁ হ্যাঁ।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব কত?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 করবে।
শিওর? অবশ্যই অবশ্যই। গাইস, সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? সবাই রিকোয়েস্ট করছে, আমি কিন্তু বলি নাই।
দাদা দাঁড়াও, একটা খাবার আছে নিয়ে গা।
তেল বেশি এখানে।
দাদা রোজ খাওয়ার পর নিয়ে এসছি।
দাদা দাদা
ভিডিও না।
কি রে টিয়া তো না।
দাদা সাবস্ক্রাইব করতে পারতেছে ভালো করে, সাবস্ক্রাইব করে না
হাই বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিও দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও দয়া করে। এত কষ্ট করে রান্না করে তোমাকে দেখাইলাম, সাবস্ক্রাইব তো অবশ্যই পাওয়ার যোগ্য।
গাইস। দাদা অনেক কষ্ট করে রান্না করছে, ঠিক আছে? আমি একটু একটু হেল্প করলাম মানে, ঠিক আছে? সো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভিডিও এটা দেখি। আল্লাহ হাফেজ।